SK academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি স্নেহাশিস খাটুয়া। যারা একাদশ শ্রেণীর পরীক্ষা দিয়ে দ্বাদশ শ্রেণীতে উঠেছ এবং সঙ্গে দর্শন বিষয় আছে, তাদের জন্য আমি দর্শন বিষয়ের সিলেবাস নিয়ে উপস্থিত হয়েছি। অনেকে ভাবছো যে দ্বাদশ শ্রেণীর সিলেবাস বোধহয় পরিবর্তন হয়েছে, তাদেরকে আমি বলি দ্বাদশ শ্রেণীর কোনো সিলেবাস পরিবর্তন হয়নি। আগে যা ছিল অর্থাৎ পুরানো সিলেবাস যা ছিল তাই আছে। যারা মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে উঠবে তাদের জন্য সিলেবাস পরিবর্তন হয়েছে বা তাদের সিলেবাস পরিবর্তন হয়েছে, পরীক্ষা পদ্ধতিও পরিবর্তন হয়েছে। আমার চ্যানেলে সংস্কৃত বিষয়ের একাদশ শ্রেণীর সিলেবাস দেওয়া আছে বা পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করা আছে। যাদের প্রয়োজন মনে হবে একাদশ শ্রেণীর পরীক্ষা পদ্ধতি বা সিলেবাসটা একটু দেখে নেবে। চলো আমরা আজ দ্বাদশ শ্রেণীর দর্শন বিষয় নিয়ে আলোচনা করি। কি কি আছে দর্শন বিষয় বা কি পড়তে হবে। প্রথম অধ্যায় আছে এক যুক্তি, যুক্তি আছে যুক্তি। দ্বিতীয় অধ্যায় আছে বচন। তৃতীয় অধ্যায় কি আছে? বচনের বিরোধিতা, বচনের বিরোধিতা আছে। চলো চতুর্থ অধ্যায় দেখব। চতুর্থ অধ্যায় আছে অমাধ্যম অনুমান। পঞ্চম অধ্যায় আছে নিরপেক্ষ ন্যায়। ঠিক আছে, তোমাদের 12টা অধ্যায় আছে, পরপর দেখে নিই আমরা। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। সপ্তম অধ্যায় আছে ব্লুমের ভেনচিত্র, ব্লুমের ভেনচিত্র। ঠিক আছে। আচ্ছা, অষ্টম অধ্যায় আছে সত্যাপেক্ষক বা আপেক্ষক হবে এটা। ঠিক আছে। আচ্ছা, নবম অধ্যায় দেখি কি আছে, আরোহ অনুমানের স্বরূপ। নবম অধ্যায় কি আছে? আরোহ অনুমানের স্বরূপ। দশম অধ্যায় আছে কারণ। একাদশ অধ্যায় আছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, মিলের যে 5টি পরীক্ষামূলক পদ্ধতি সেটা এখানে আছে। ঠিক আছে, চলো একদম শেষ অধ্যায় দেখি কি আছে। দ্বাদশ অধ্যায় আছে আরোহমূলক দোষ। তাহলে আমাদের ফিলোসফির অধ্যায়গুলো 12টা অধ্যায় আছে। প্রথমে আছে যুক্তি, বচন, তৃতীয় অধ্যায় আছে বচনের বিরোধিতা, চতুর্থ অধ্যায় আছে অমাধ্যম অনুমান, পঞ্চম অধ্যায় আছে নিরপেক্ষ ন্যায়, ষষ্ঠ অধ্যায় আছে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়, সপ্তম অধ্যায় আছে ভেনচিত্র, অষ্টম অধ্যায় আছে সত্যপেক্ষক বা আপেক্ষক, নবম অধ্যায় আছে আরোহ অনুমানের স্বরূপ, দশম অধ্যায় আছে কারণ এবং একাদশ অধ্যায় আছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, দ্বাদশ অধ্যায় আছে আরোহমূলক দোষ। তাহলে আমরা দর্শন বিষয়ের সিলেবাস নিয়ে একটু জানলাম। এরপর আমরা আসব কোশ্চেনের বা নাম্বার বিভাজন বা নাম্বার ডিভিশন নিয়ে আমরা আলোচনা করব। কোন অধ্যায় থেকে কত মার্কের কোশ্চেন আসবে, কত মার্কের শর্ট কোশ্চেন আসবে, কোন অধ্যায় থেকে কটি বট কোশ্চেন আসবে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। চলো, আচ্ছা, আবারও বলে রাখি, আমাদের এই চ্যানেলে সংস্কৃত এবং ফিলোজফি বিষয়ে অধ্যায়ভিত্তিক ক্লাস আসতে চলেছে। তোমাদের যাদের ফিলোজফি এবং সংস্কৃত বিষয়ে ক্লাস প্রয়োজন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এখন নাম্বার ডিভিশন নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম চ্যাপ্টার আমাদের কি ছিল বা প্রথম অধ্যায় কী ছিল? যুক্তি, ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রথম অধ্যায় ছিল যুক্তি বা আর্গুমেন্টস, ঠিক আছে। আচ্ছা দেখো, প্রথমে এমসিকিউ থাকবে, তারপর এসএকিউ থাকবে, তারপর বট কোশ্চেন। এটা হচ্ছে এমসিকিউ, এটা এসএকিউ এবং এটা বট কোশ্চেন। ক্লিয়ার? আচ্ছা, যুক্তি থেকে তিনটে এক নম্বরে এমসিকিউ আসবে, যুক্তি থেকে তিনটে এক নম্বরে এমসিকিউ আসবে, এসএকিউ আসবে একটা এক নম্বরে, বট কোশ্চেন আসছে না কোনো। এখানে 8 মার্কে বট কোশ্চেন থাকবে, কিন্তু যুক্তি থেকে কোনো বট কোশ্চেন থাকছে না। আবার বলি, যুক্তি থেকে এমসিকিউ আসবে তিনটে, এসএকিউ আসবে একটা, ঠিক আছে, কিন্তু কোনো বট কোশ্চেন থাকছে না। তাহলে যুক্তি থেকে মোট 4 মার্কের কোশ্চেন আসছে, মোট 4 মার্কের কোশ্চেন আসছে। দ্বিতীয় অধ্যায়, চলো বচন। দ্বিতীয় অধ্যায় থাকছে বচন। বচন থেকে এমসিকিউ আসছে দুটো, এমসিকিউ আসছে দুটো, এসএকিউ থাকছে না, কোনো এসএকিউ থাকছে না, এবং 8 মার্কের একটি বট কোশ্চেন থাকছে, ঠিক আছে। তোমরা যদি চাও লজিক করতে পারো অথবা থিওরি, এই দুটো। তাহলে বচন থেকে আমরা 10 মার্কের কোশ্চেন পাচ্ছি, মোট 10 মার্কের কোশ্চেন পাচ্ছি। 2 মার্কের দুটো এক নম্বরে এমসিকিউ আর 8 মার্কের একটি বট কোশ্চেন। ক্লিয়ার? চলো তিন নম্বর চ্যাপ্টার বা অধ্যায়, বচনের বিরোধিতা। বচনের বিরোধিতা থাকছে এমসিকিউ থাকছে দুটো 1 মার্ক করে 2 মার্ক, এসএকিউ থাকছে দুটো 1 মার্ক করে 2 মার্ক, কোনো বট কোশ্চেন থাকছে না। ক্লিয়ার? তাহলে বচনের বিরোধিতায় 4 মার্কের, মোট 4 মার্কের কোশ্চেন আসছে, কোনো বট কোশ্চেন আসছে না, এমসিকিউ এবং এসএকিউ।
চলো চতুর্থ অধ্যায় আমরা দেখি। চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমানে কি আছে? এমসিকিউ থাকবে না, কোনো এমসিকিউ এখান থেকে আসবে না। এসএকিউ, একটি এসএকিউ থাকবে এবং একটি বট কোশ্চেন থাকবে, বট কোশ্চেন 8 মার্কের, ঠিক আছে। লজিক থাকবে তোমাদের, আবর্তন করো। নম্বর অধ্যায় থেকে দেখো নিরপেক্ষ ন্যায় কি আছে, নিরপেক্ষ ন্যায়। এখানে এমসিকিউ থাকবে, এমসিকিউ থাকবে দুটো এবং এসএকিউ এখান থেকে এসএকিউ থাকছে না কোনো, এবং একটি বট কোশ্চেন থাকছে 8 মার্কের। তাহলে এখান থেকেও 5 নম্বর চ্যাপ্টার থেকে, অধ্যায় থেকে 10 মার্কের কোশ্চেন আসছে, দুটো এমসিকিউ থাকছে এবং একটা 8 মার্কের কোশ্চেন থাকছে। ক্লিয়ার? চলো আচ্ছা, 6 নম্বর অধ্যায় কি আছে একটু দেখে নাও। 6 নম্বর অধ্যায়ে আছে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। এখান থেকে এমসিকিউ আসবে দুটো এবং এসএকিউ আসবে দুটো, মোট 4 মার্কের কোশ্চেন আসবে। এবার দেখো পরে 7 নম্বর অধ্যায় ব্লুমের ভেনচিত্র। ভেনচিত্র থেকে আসছে 2 মার্কের, মানে 1 মার্ক 1 মার্ক করে দুটো এমসিকিউ এবং এসএকিউ দুটো, মোট 4 মার্কের কোশ্চেন আসছে। সত্যাপেক্ষক 8 নম্বর অধ্যায় সত্যাপেক্ষক, ঠিক আছে, থেকে আসছে 3টে এমসিকিউ, দুটো এসএকিউ, 3টে এমসিকিউ এবং দুটো এসএকিউ। 9 নম্বর অধ্যায় আরোহ অনুমান। আরোহ অনুমান দেখো 3 মার্কের আসছে এমসিকিউ, এসএকিউ আসছে 3 মার্ক, মোট 6 মার্কের কোশ্চেন আসছে এই 9 নম্বর অধ্যায় থেকে, আরোহ অনুমান থেকে মোট 6 নম্বরের কোশ্চেন আসছে, ঠিক আছে। তারপর দেখো 10 মার্কের 10 নম্বর অধ্যায় কি আছে, কারণ, ঠিক আছে। কারণ থেকে কি আসছে, 3টে এমসিকিউ আসছে, 3টে এসএকিউ আসছে। এখান থেকে কোনো বট কোশ্চেন থাকছে না, এখান থেকে কোনো বট কোশ্চেন থাকছে না। এবার 11 নম্বর অধ্যায় দেখো মিলের পরীক্ষামূলক পদ্ধতি। পরীক্ষামূলক পদ্ধতি কি থাকবে, দুটো এমসিকিউ থাকবে, দুটো এমসিকিউ থাকবে, এসএকিউ থাকছে না এবং একটি বট কোশ্চেন থাকছে, 8 মার্কের একটি বট কোশ্চেন থাকছে। এখান থেকে মোট 10 মার্কের কোশ্চেন আসছে, ঠিক আছে। মিলের পরীক্ষামূলক পদ্ধতি যে 5টা পরীক্ষামূলক পদ্ধতি আছে ওখান থেকে তোমার মোট 10 মার্কের কোশ্চেন আসছে, দুটো এমসিকিউ, একটি বট কোশ্চেন 8 মার্কের। তারপর চলে যাও 12 নম্বর অধ্যায়, 12 নম্বর অধ্যায় কি আছে? আরোহমূলক দোষ, আরোহমূলক দোষ। এখান থেকে এমসিকিউ এবং এসএকিউ কোনোটাই মানে কোনো কোশ্চেন থাকবে না, একটি বট কোশ্চেন থাকবে 8 মার্কের, ঠিক আছে? তাহলে সম্মোট আমাদের 5টি বট কোশ্চেন করতে হচ্ছে 8 মার্কের। কোথা থেকে কোথা থেকে আসছে আমরা একবার দেখে নিই। এক আসবে বচন থেকে 8 মার্কের একটা কোশ্চেন আসবে, ঠিক আছে? দুই হচ্ছে অনুমান, অমাধ্যম অনুমান থেকে একটি বট কোশ্চেন আসবে 8 মার্কের। তারপর আসবে 5 নম্বর অধ্যায় থেকে নিরপেক্ষ ন্যায় থেকে একটি 8 মার্কের কোশ্চেন আসবে। তারপর কি আসছে 11 নম্বর অধ্যায়ে মিলে পরীক্ষামূলক পদ্ধতি এবং 12 নম্বর অধ্যায়ে আরোহমূলক দোষ, এখান থেকে 8 মার্কের কোশ্চেন আসছে। মোট 8 মার্কের 5টি কোশ্চেন তোমাদের থাকবে, আর যা থাকবে সব এমসিকিউ এবং এসএকিউ। ক্লিয়ার? আমরা ফিলোজফি বিষয়ের সিলেবাস এবং নাম্বার ডিভিশন নিয়ে আলোচনা করলাম। তোমাদের যদি আমার এই চ্যানেল বা আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। তোমাদের কোথায় প্রবলেম হচ্ছে বা কি কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানিও। আর আমি আবারও বলে রাখি, আমাদের এই চ্যানেলে এবার সংস্কৃত এবং ফিলোজফি বিষয়ে অধ্যায়ভিত্তিক ক্লাস আসছে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থেকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো সবাই এবং ভালো করে পড়াশোনা করো।